নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। যে কোনো বাটা বা ভর্তা আমাদের বাঙালিদের কিন্তু বেশ ভালোই লাগে। আজকে যে বাটা রেসিপি আমি শেয়ার করছি, আমার জানা নেই আপনারা এই বাটা রেসিপি আগে কখনো খেয়েছেন কি না। আজকে আমি লাউ এর খোসা বাটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। লাউয়ের খোসাটা কাটবার সময় একটু মোটা করে, মানে একটু মাংস আছে, খুব পাতলা করে কাটিনি, সেরকমভাবে কাটিনি, লাউ সমেতই একটুখানি খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তারপরে 4-5 মিনিট ভালো করে একটু ফুটিয়ে নেব জলের মধ্যে, এটা সিদ্ধ করে নিচ্ছি। তারপরে জলটা ঝরিয়ে নিয়ে আমি বেশ খানিকটা ধনে পাতার সঙ্গে এই খোসাটা বেটে নেব। তারপরে কড়াইতে দিয়েছি 1 চামচ সর্ষের তেল, যাতে দিয়ে দিয়েছি 5 কোয়া রসুন আর 4টে শুকনো লঙ্কা আমি একটু কেটে নিয়ে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা আর রসুনটা খুব ভালো করে ভেজে নেব। আমরা লাউ এর খোসা দিয়ে পোস্ত দিয়ে ভাজা, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। লাউ এর খোসা ফেলে না দিয়ে এই রকম করে যদি বাটা রেসিপিটি একবার ট্রাই করে দেখেন, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। শুকনো লঙ্কা আর রসুনটা এরকম ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বড়ি, 5টা বড়ি দিয়ে দিলাম। বড়িটাকেও একটু লাল করে ভেজে নিয়ে তুলে রাখবো। আপনারা যদি এখানে চান রসুনটা নাও ব্যবহার করতে পারেন, শুধু যদি নিরামিষ করে এটা রান্না করতে চান তাহলে রসুনটা ব্যবহার নাও করতে পারেন। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এই যে লাউয়ের খোসাটা আর ধনে পাতাটা ভালো করে বেটে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে এটাকে এখন আমরা কষিয়ে নেব। দেখবেন এর কালারটাও চেঞ্জ হয়ে আসবে আর একদম শুকনো হয়ে মাখো মাখো হয়ে যাবে, একদম মন্ডের আকারে তৈরি হয়ে যাবে। এবার আমরা নুন, এই শুকনো লঙ্কা আর রসুনের মধ্যে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, যা দিয়ে শুকনো লঙ্কাটা আর রসুনটা একটু আমরা মেখে রাখবো। আর এখানে আন্দাজ মতো নুনটা দিতে হবে, কারণ এটা কিন্তু শুকিয়ে অনেকটাই কমে আসবে। আর 1/4 চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে খুব ভালো করে আমরা হলুদ গুঁড়ো আর নুনটা মিশিয়ে নিয়ে এটা হতে দেবো। দেখবেন আস্তে আস্তে জলটা টেনে আসবে আর একদম শুকনো হয়ে যাবে। এই যে কালারটা একদম চেঞ্জ হয়ে এসেছে আর অনেকটাই শুকনো হয়ে কিন্তু কমে এসেছে, একদম মন্ডের আকারে চলে আসে আর কড়াই ছাড়তে শুরু করেছে। এই সময় আমরা যে শুকনো লঙ্কা আর রসুনটাকে একটু নুন দিয়ে মেখে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। রসুনটা ব্যবহার না করেও আপনারা এটা করতে পারেন, তাহলে চাইলে একটুখানি আদা কুচি প্রথম দিকে দিয়ে তার মধ্যে এই লাউ বাটাটা দিয়ে রান্না করে নিতে পারেন। আর আমি এখানে বড়ি ব্যবহার করেছি, বড়ির বদলে আপনারা কিন্তু চিংড়ি মাছ ভেজে নিয়ে সেটাও ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু খেতে দারুণ লাগে। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি, দিয়ে সবটা মিশিয়ে নিলাম। এবারে দেখুন একদম পুরো কড়াই ছেড়ে চলে এসেছে, আমাদের এই বাটা পুরো রেডি হয়ে গিয়েছে। একদম শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল, আর এই বড়িটাকে যে ভেজে রেখেছিলাম সেটাকে একটু ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি।
এখানে যদি আপনারা চিংড়ি মাছ ব্যবহার করেন, চিংড়ি মাছটাকেও একটুখানি ভেজে নিয়ে তারপরে ছোট ছোট করে কেটে নিয়ে এই লাউ এর খোসা বাটায় ব্যবহার করতে পারেন। খেতে অসাধারণ লাগে। একবার রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।